ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم قل إن هدى الله هو الهدى ولئن اتبعت أهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولي ولا نصير। ইহুদি এবং নাসারারা আপনার প্রতি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, যতক্ষণ না আপনি তাদের মিল্লতের পরিপূর্ণ অনুসরণ করেন। আপনি চান যে ইহুদি এবং নাসারারাও আপনার প্রতি সন্তুষ্ট থাকুক, এটা অসাধ্য বিষয়, সম্ভব নয়। আপনি আপনার আদর্শের উপর পরিপূর্ণভাবে থাকবেন, যাদের ভাগ্যবালা তারা আপনাকে মেনেই আসবে, তারা ইহুদিও থাকবে, নাসারাও থাকবে, আবার আপনার প্রতি তারা সন্তুষ্ট থাকবে, এটা সম্ভব নয়। তবে যদি তারা আপনার প্রতি সন্তুষ্ট হতে আপনি চান যে তারা আপনার প্রতি সন্তুষ্ট হোক, তাহলে আপনি তাদের মিল্লতের অনুসরণ করতে হবে। যদি আপনি তাদের মিল্লতের, তাদের মতাদর্শের আদর্শের আপনি যদি অনুসরণ করেন, তাহলে তারা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। আপনি বলে দিন, ইন্না হুদাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে হেদায়ত, হুয়াল হুদা, এটা তার পক্ষ থেকে, আল্লাহর যে হেদায়ত এটা আল্লাহর পক্ষ থেকে আসে, এটা আল্লাহর হেদায়ত, এটা মানুষের হাতে নয়। আল্লাহর পক্ষ থেকে যেটা যে হেদায়ত এসেছে এটাই হচ্ছে সঠিক পথ। ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম। দেখুন নবীজিকে আল্লাহ কত কড়া ভাষায় বলতেছে, ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াহুম, আপনি যদি তাদের খেয়াল খুশির অনুসরণ করেন, আল্লাযী জাআকা মিনাল ইলম, আপনার কাছে এসেছে ইলম, ইলমে এলাহি, ইলমে ওহী, আল্লাহর পক্ষ থেকে যে ওহী এসেছে, এই ওহী আসার পরেও যদি আপনি তাদের অনুসরণ করেন, ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াহুম, এখানে প্রথমে আল্লাহ বলেছেন মিল্লাত, এখন বলতেছেন আহওয়া আহুম। এখন মিল্লাত শব্দের অর্থ আমরা পাই কি? ধর্ম। মিল্লাতের অর্থ ধর্ম আসে, মিল্লাতের অর্থ আদর্শও আসে, মতাদর্শও আসে। মূলত তো তাদের কাছে কোনো আদর্শই ছিল না, তাদের কাছে কোনো ধর্মও ছিল না, যা ছিল সব তাদের মন গড়া, মন মতো একটি বিকৃত মতাদর্শ। কারণ আমরা এই যে দীর্ঘ আলোচনা করলাম, এখানের মাধ্যমে আমরা জানলাম যে তাদের কাছে যে তাওরাত এবং জবুর ছিল, ইনজিল ছিল, এগুলো তারা বিকৃত করে ফেলেছে। তাদের যতটুকু ভালো লাগতো সেটা রাখতো, আর যে যেটা তার ভালো লাগে না এটা তারা বিকৃত করে ফেলতো। এবং তাদের কথা এবং কিতাবের সাথে তাদের কোনো মিল ছিল না। এই জন্য তাদের কাছে যে ধর্ম বলতে যা ছিল, মিল্লাত বলতে যা ছিল, সেটার আল্লাহ ব্যাখ্যাও করে দিয়েছেন আহওয়া আহুম, হাওয়া খাহিসাত, মন চাহিদা, তারা যা কিছু তাদের মন মতো সেটা তাদের মতাদর্শ বানিয়ে নিয়েছে। তো আল্লাহ বলছেন যদি আপনি যদি তাদের খাহিসাত, তাদের খেয়াল খুশির অনুসরণ আপনি করেন, তাহলে কি পরিণতি হবে? মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য কোনো সাহায্যকারী হবে না, কোনো অভিভাবকও আপনি পাবেন না। মা লাকা মিনাল্লাহ, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, কোনো অভিভাবকও হবে না, পাবে না আপনি, আর কোনো সাহায্যকারীও পাবেন না। এই কথাটা আল্লাহ রাসূলকে বলেছেন। আল্লাহর রাসূল কত সম্মানের অধিকারী, কত আল্লাহর কাছে আল্লাহর রাসূল কত প্রিয়, তারপরেও প্রিয় মানুষটাকে আল্লাহ এত ধমক দিয়ে কথা বলেছেন। যদি আপনি তাদের খেয়াল খুশির, তাদের হাওয়ার অনুসরণ যদি আপনি করেন, তাহলে মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো অভিভাবক হবে না, পাবেন না, আর আপনি কোনো সাহায্যকারীও পাবেন না। কথাটা যদিও কঠোর, কিন্তু আল্লাহ তো জানেন রাসূল কখনো তাদের অনুসরণ করবেন না। কিন্তু কেন আল্লাহ এত কঠোরভাবে বললেন? মূলত আমাদেরকে সতর্ক করা, আমাদেরকে সতর্ক করার জন্য। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, যদি তোমরা, এর অর্থ হচ্ছে তাদের খেয়াল খুশির অনুসরণ যদি তোমরা করো, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাদের কোনো অভিভাবক পাবে পাবে না, আল্লাহর পক্ষ থেকে সাহায্যকারীও পাবে না। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। খুবই তাৎপর্যপূর্ণ একটি আয়াত, সূরা আল বাকারার একশত বিশ নম্বর আয়াত। এই আয়াতটা একশত বিশ নম্বর আয়াত সূরা আল বাকারার, আমাদের জীবনের জন্য কত কঠিন বার্তা এখানে রয়েছে। আজকে আমরা আমরা চিন্তা করি যে আমাদের চিন্তা চেতনা, আমাদের কৃষ্টি কালচার, আমাদের আচার আচরণে আমরা চাই যে পৃথিবীর যে উন্নত রাষ্ট্রগুলো আছে, তারা তো মেজরিটি ইহুদি এবং নাসারারা শক্তিশালী, তাই না? যে তারা যেন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আমরা সবসময় আমাদের জাতীয় জীবনে কাজ করার সময় প্রত্যেকে আমরা চিন্তা করেন, যারা যেখানে থাকেন, যে এই কথাটা উন্নত বিশ্ব মেনে নেবে কিনা, উন্নত বিশ্ব মেনে নেবে কিনা। উন্নত বিশ্ব সারা পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করে, তাদের মতের বিপরীত যদি চায় তাহলে আমাদের জন্য সমস্যা আছে। এখন তারা তাদেরকে যখন, তাদের সাথে যখন আমরা মিল করতে যাব, তখন কি আমাদের দিন এবং মিল্লাতের উপর আমরা টিকে থাকা সম্ভব? সম্ভব না। তাদের অনুসরণ আপনি কতটুকু করবেন, তাদের মতো করে আপনাকে কতটুকু মিলাবেন, আপনি কত আধুনিক হবেন। মূলত তো আধুনিকতা হচ্ছে কোরআন, কোরআনের চাইতে আধুনিক তো কিছু নাই। আমাদের দিন চাইতে, রাসূলের আদর্শ চাইতে আধুনিক আর কিছু নাই। কিন্তু তারা এটাকে নাম দিয়েছে আধুনিকতা। তারা নাম দিয়েছে কি? আধুনিকতা। তা আপনি আধুনিক হতে চান কেন? আপনি দিন ছেড়ে আধুনিক হতে চান, কারণ তারা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে তারা হচ্ছে আধুনিক আর আমরা হচ্ছি সেকেলে। এটা আমাদের বিরুদ্ধে একটি প্রপাগান্ডা। মুসলিমরা পিছনে, তারা চোদ্দোশো বছর আগের চিন্তা করে, আর তারা হচ্ছে খুবই আধুনিক। তার আধুনিক হইতে হইতে তাদের সাথে আপনি যখন তাল মিলাতে যাবেন, কতটুকু আধুনিক হতে পারবেন এর সীমা কোথায় সেখানে আল্লাহ বলে দিয়েছেন। তারা পর্দা সেরেছে, তারা পর্দা সেরেছে, আমরা পর্দা পালন করি। এখন যদি আমার স্ত্রী, আমার কন্যা, আমার বোন যদি পরিপূর্ণভাবে পর্দা পালন করে, তাদের সাথে মিশতে পারবে না। তাই তো আমাদের চিন্তা, এরা আমাদেরকে সেকেলে বলবে। এখন তারা তারা প্রথমে কিসে ছাড়ছে? মাথার হিজাব ফালাইছে। আপনি যদি আজ থেকে পঞ্চাশ বৎসর আগের ইউরোপিয়ানদের ভিডিও দেখেন, বিবিসিতে মাঝে মধ্যে বিভিন্ন ডকুমেন্টারি দেখায়, আজ থেকে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ সময়ের মানুষের জীবনাচার দেখায়, ওই সময় যে মহিলাদের ছবি আসে তাদের দেখবেন মাথায় হিজাব পরা। এই এক দেড় মাস আগেও একটি প্রথম বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছে এটা নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করেছে। এখানে দেখবেন যে মহি যেসব মানে রাস্তাঘাটে যেসব মহিলাদের ছবি আসছে, এরা এরা সবাই কি মাথায় হিজাব পরা। আপনি দেখবেন খ্রিস্টানদের একজন মহিলা খুবই পপুলার, মাদার তেরেসা, নাম শুনছেন তো সবাই। এই মাদার তেরেসা সে সারা বিশ্বব্যাপী সে মানুষের বিভিন্ন মানবিক সেবার জন্য সে বিখ্যাত। তার ছবি যেখানে দেখবেন মাথায় হিজাব আছে, হিজাব একেবারে কপাল পর্যন্ত ঢাকা, আমাদের চাইতে আরও কঠোর, একবারে কপাল পর্যন্ত ঢাকা। কিন্তু আজকে যদি আপনি এই চল্লিশ পঞ্চাশ বছর আগের কাহিনী বললাম, এই পঞ্চাশ বছরে তারা কতটুকু পরিবর্তন হয়েছে, তারা তাদের কোনো মহিলা মাথা হিজাব পরে না, বরঞ্চ এই মাথা হিজাব পরাটাকে তারা কি দিছে, এটা সেকেলে, আধুনিকতার বিরোধী। এখন এই যে মাথায় শুধু কাপড় দেয় না, এটা আমাদের মহিলারা অনেকে গ্রহণ করছেন যে মাথায় কাপড় দিলে আধুনিকতা হয় না। আচ্ছা, ওরা কি শুধু মাথা খুললেই এটার মধ্যে সীমাবদ্ধ আছে? মাথায় শুধু কাপড় দেয় না, আপনি তাদের সাথে আধুনিক হলেন কি যে মাথায় কাপড় দিলে আপনার কি হয়ে যায়, আধুনিকতা নষ্ট হয়ে যায়। এই জন্য কত বছর আগে তারা আধুনিক হয়েছে। তো এই এই চল্লিশ পঞ্চাশ বছরে শুধুমাত্র তারা মাথার মধ্যে সীমাবদ্ধ আছে, আধুনিকতা তাদের কতটুকু গিয়ে পড়ছে?
তাহলে আপনি যখন তাদের সাথে মিশাইতে যাবেন, মিলতে যাবেন, তাহলে তাদেরকে আপনি সন্তুষ্ট করতে পারবেন? এখন তো তারা মাথা খুললে আধুনিক ধরে না, আপনি শুধু মাথায় কাপড় দেন না তাই বলি আপনাকে আধুনিক ধরবে? ধরবে না। তারা কতটুকু নিচে নামছে এবং নামার সীমানা কতটুকু, আপনি সেটা যেতে পারবেন? এজন্য আল্লাহ সতর্ক করে দিয়েছেন দেড় হাজার বৎসর আগে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। যতক্ষণ না তাদের মতাদর্শের, তাদের খেয়াল খুশির অনুসরণ না করবেন, ততক্ষণ পর্যন্ত ইহুদি নাসারারা আপনার প্রতি সন্তুষ্ট হবে না। এটা কিন্তু খুবই কঠিন বিষয়। এখন আপনি যদি ইসলামের উপর চলেন, ইসলামকে মেনে আপনি চলেন, আমি পরিপূর্ণভাবে ইসলামের উপর চলব, আমি কোরআন মানব, হাদিস মানব, রাসূলের আদর্শের উপর আমি চলব, তাহলে আমাদেরকে কতভাবে তারা টেক দিচ্ছে, দিচ্ছে না? তাহলে এই টেকগুলার থেকে বাঁচার জন্য কিছু মানুষ কি করছে যে ঠিক আছে এখন আমি আধুনিক হয়ে গেলাম, সে দাড়ি মোছ সব কামাইয়া বলাইছে আধুনিক হইতে গিয়া, তাই না? দাড়ি রাসূলের সুন্নত রাখলে মানুষ সে খেলে বলবে, তাই তো? তো এটার মধ্যে কি তারা সন্তুষ্ট হয়ে গেছে? আজকে দেখেন এই বিশ বৎসর, বিশ পঁচিশ বৎসরে যেসব শাসকদেরকে তারা ধ্বংস করেছে, এদেরকে দাড়ি মুছ ছিল, দাড়িওয়ালা ছিল? এই যে বিশ পঁচিশ বৎসরে যেসব শাসকদেরকে, যেসব দেশকে তারা দখল করেছে এবং বিভিন্ন টেক দিয়ে তাদেরকে ধ্বংস করেছে, এরা কি পরিপূর্ণ ইসলামের উপর ছিল? কিন্তু তারা কি রেহাই পেয়েছে? পায় না। আপনি ভাবতেছেন যে আমি কিছুটা তাদের ধারণ করি, শুধুমাত্র নামটা যদি তাকে আপনার মুসলমানের আবদুল্লাহ আব্দুর রহমান নামটা শুধু লেখা পাসপোর্টে, আর কিছুই নাই, তবুও তারা আপনাকে রেহাই দিবে না, তবুও তারা আপনাকে রেহাই দিবে না। শুধুমাত্র বংশ পরিচয়, সে আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিছুই পারে না, নামাজ রোজা জীবনেও পড়ে না, শুধু বংশীয়ভাবে মুসলমান তার নামটা লেখা আছে, তারপরেও কি সে রেহাই পায়? পায় না। এই জন্য আপনাকে তাদেরকে সন্তুষ্ট করে চলার চিন্তা যদি করেন, আর তাহলে আপনাকে কতটুকু নিচে নামতে হবে তাদেরকে সন্তুষ্ট, যতক্ষণ না পরিপূর্ণভাবে শতভাগ তাদের মতো আপনি হয়ে না যাবেন, ততক্ষণ পর্যন্ত আপনি তাদের হাত থেকে রেহাই পাবেন না। তাহলে আমাদের মুক্তির পথ কোথায়? আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন।